এতগুলো টাকা দেখে ভাবতেছেন এরা টাকা দেখাচ্ছে কেন, আর এগুলো কিসেরই বা টাকা? আসলে এই টাকাগুলো এই এক একটা ভালোবাসা, এক একটা স্মৃতি, আর মানে আমি মনে করি যে এই সবগুলো আপনাদের ভালোবাসার জন্য, ভালোবাসার অবদান, আপনাদের ভালোবাসার অবদান এগুলা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা দুজনে কিন্তু বিন্দাস আছি। আর মাসের শেষ ভিডিওটা মানে আপলোড দিতে আমার একটু দেরি হয়ে গেল। এগুলা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে প্রথম মাসের আর্নিং। হ্যাঁ, এগুলো আমার ফেসবুক পেজ থেকে প্রথম মাসের আর্নিং। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আপনারা আমাদেরকে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন, এত সহযোগিতা করেন, এত হেল্প করেন, তো আপনাদের সাথে যদি শেয়ার করতে নাই পারি তাহলে কিসের ভালোবাসার অবদান বলেন?
ভালোবাসার কোনো মূল্যই থাকলো না।
হ্যাঁ, ভালোবাসার কোনো মূল্যই থাকলো না, তাই না? অনেকেই মনে করেন যে ফেসবুক থেকে কত টাকা ইনকাম করা যায় বা কোন ভিডিওতে কত টাকা দেয়। তো আসলে ভাই ফেসবুক থেকে আর্নিং এর কোনো শেষ নাই। হ্যাঁ, ফেসবুকে এমন একটা প্ল্যাটফর্ম, এইখানে এইখানে আপনি মানে যদি ভালো করে কাজ করেন দুহাত ভরে টাকা আপনি পাবেন। হ্যাঁ, কিন্তু ভালো করে কাজ করতে হবে।
যে যত ভালো কন্টেন্ট তৈরি করতে পারবে সে তত টাকা পাইবে।
হ্যাঁ, যে যত ভালো কন্টেন্ট তৈরি করবে তার তত টাকা। আমাদের কন্টেন্ট তো হয়তো মাশাআল্লাহ অতটা ভালো হয় না, মানে আমরা নতুন যেহেতু এই প্ল্যাটফর্মে, তারপরেও আমার ভাইয়ারা আপুরা আমাদেরকে যেভাবে সাপোর্ট করে, আমাদের পাশে থাকে, তাতে আলহামদুলিল্লাহ আমরা আজ এই পথে মানে সফল হতে পারছি। টাকাটা যখন আমি ব্যাংকে গেলাম, ব্যাংকের মানে যখন মেশিনে গিয়ে মেশিনে মানে টাকার অ্যামাউন্টটা টাইপ করলাম, তখন যখন মেশিন থেকে গড় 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 করে টাকাগুলো বের হয়ে আসলো, হাই রে আল্লাহ, কি যে খুশি রে ভাই আমার, মানে মনে হয় যে আমার জীবনের সব স্বপ্ন আল্লাহ পূরণ করে দিচ্ছে একদম। আমি মানে অবাক হয়ে গেছি, আমার এত ভালো লাগছে যে এতগুলা টাকা মানে দুইবারে উঠাইছি, একবারে দুইবারে উঠাইছি, একবারে উঠা উঠেনি, দুইবারে উঠাইছি। আমার জীবনের একটা স্বপ্ন ছিল আমি ব্যাংক থেকে টাকা উঠাবো, আমার সত্যি আল্লাহ তাআলা পূরণ করে দিচ্ছে। তো আমি বা এটাই ছিল আমার আজকের ভিডিওর মূল কথা। অবশ্য ভিডিওতে এই টাকাটা দেখানো আমার মেন উদ্দেশ্য ছিল না। আমার মেন উদ্দেশ্য ছিল যে মানে আমাকে নিয়ে, আমাদেরকে নিয়ে, বিশেষ করে তুলিকে যেভাবে আমাদের গ্রামে অপমানিত করা হয়েছে, অবহেলিত করা হয়েছে, মানে আমাদের হাঁটুর বয়সী যারা, যাদেরকে আমরা কুলে পিঠে করে মানুষ করলাম, যারা আমাদের হাঁটুর বয়সী, তারা আমাদেরকে নিয়ে ক্রিটিসাইজ করে, রাস্তাঘাটে ট্রিস করে, বুঝছেন? কোন মানে কোন জায়গায় বাস করি তাহলে বোঝেন। আর আমি সত্যি আমরা একটা প্রত্যন্ত গ্রাম এলাকা থেকে মানে বিলং করি, যেখানে আসলে এসবের মানে কোনো মানেই হয় না, এসব কেউ কখনো ভাবতেই পারে না। তো সেখান থেকে আমি যা সাকসেস হয়েছি সেই বিষয়টা আমার মানে খুব ভালো লাগতেছে। আর একটা কথা, আমার এই সাকসেসের পিছনে কিন্তু আমার একজন আছে, হ্যাঁ, আমার একটা আপু আছে। সবাই আমার আপুর জন্য দোয়া করবেন, কারণ ও না থাকলে হয়তো ভাই অনলাইন জগতে আমি আজ এই জায়গাতে পৌঁছাতে পারতাম না। আমার ওই আপুর জন্যই আজ আমি মনে করেন যে এই জায়গাতে আসতে পারছি। তো আমার ছোট ছোট ভাইয়েরা বোনেরা যারা ব্লগ তৈরি করতেছেন, সবাই ইনশাল্লাহ মন দিয়ে কাজ করে যান। আপনারাও একদিন আমার মতো করে ভিডিও দিতে পারবেন, আপনারাও একদিন ব্যাংকে গিয়ে টাকা উঠাইতে পারবেন, আপনাদেরও সেই স্বপ্নটা পূর্ণ হবে। হ্যাঁ, সবাই কিন্তু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমার এই ভিডিওটা ছোট ছোট ব্লগারদের জন্য, অনেক বেশি মানে ইয়ে হবে, হুম অনুপ্রেরণা যোগাবে।
অনুপ্রেরণা যোগাবে,
যারা ছোট ছোট ব্লগার আছে, যারা চিন্তা করছে একবার যে আমরা কাজ করব করব না, কাজ করব কি করব না, তাদের জন্য কিন্তু অনেক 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 অনুপ্রেরণা যোগাবে, উপকারে আসবে।
উপকারে আসবে।
তো সবার কাছে একটা অনুরোধ, সবাই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন।